আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করব, আর এই ভিডিওতে থাকবে বড়দের জন্য আমব্রেলা ফ্রক রাউন্ড জামা কিভাবে কাটিং করতে হয়। তো প্রথমে আমি এখানে কাপড়টি কতটুকু নিয়েছি সেটা বলতেছি। আমি এখানে চার গজ পরিমাণের কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টি সুন্দরভাবে আমাকে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে সরিয়ে নিচ্ছিলাম। আর কাপড়টা দেখেন যে কোনো এক সাইড থেকে শুরু করবেন। আর প্রথমে আমি হাফ বডিটা কেটে নিব। হাফ বডিটা কেটে নেওয়ার জন্য দুই পাড়িয়ে এক করলে কিন্তু বডিটা আসবে না, যার কারণে আমি এখানে অর্ধেকটা কাপড় ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখিয়ে দিলাম, এভাবে করে আমি ভাঁজ করে নিলাম। আর নেওয়াতে উপরের বডিটা লম্বা থাকবে ষোলো ইঞ্চি। তো এখানে আমি ষোলো ইঞ্চি মেপে নিচ্ছিলাম ঠিক আছে কিনা। ষোলো ইঞ্চি একুরেট মাপ রেখে আবার হচ্ছে এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিতে হবে। আর সব সময় এটা মাথায় রাখবেন যে একুরেট মাপ থাকার পরে আবার বাড়তি করে কাপড় নিতে হবে, যাতে করে সেলাই দেওয়ার পর ওটা চলে যায় আর একুরেট মাপ থাকে, তাইলে আর কোনো সমস্যা হবে না। মাপ দিয়ে নেওয়ার পর এখন আমি কাপড়টা কেটে নিব, কেটে আলাদা করে নিব। উপরের হাফ বডিটার জন্য যে কাপড়টি আমি কেটে নিলাম এটা এখন আমি চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। আর দেখেন এখানে কিন্তু সাইডেও অনেকটা কাপড় রয়েছে, তো বডিটা মেপে নিব যে কতটুকু কাপড় লাগে। আর দেখেন এখানে কিন্তু নিচে খোলা সাইড রয়েছে আর উপরের দিক দিয়ে বন্ধ সাইড, আর আমার পাশেও বন্ধ সাইড রয়েছে। আমার পাশে যে বন্ধ সাইড রয়েছে এ পাশ থেকে আমি মাপটা দেখিয়ে নিব। আর এখানে আমি মাপ রাখবো পঁয়ত্রিশ ইঞ্চি। পঁয়ত্রিশ ইঞ্চি রেখে কোমরের মাপ রাখবো বত্রিশ ইঞ্চি। এখানে প্রথমে আমি শোল্ডারের মাপ নিচ্ছি। শোল্ডারের মাপ কিন্তু আলাদা আলাদা করেও নেওয়া যায়, আবার একসাথে সাড়ে ছয় নেওয়া যায়। তো আমি এখানে গলার জন্য রাখলাম আড়াই ইঞ্চি, শোল্ডারের জন্য রাখলাম চার ইঞ্চি, হাতার মোহরা রাখবো সাত ইঞ্চি। এগুলো হচ্ছে সব একুরেট মাপ। আর এখন আমি গলা কাটিং করব না, বক্রম বসাবো, যার কারণে কাপড়টি আমি এখানে রেখে দিয়েছি, গলা কাটিং করব না। তো হাতার মোহরার এখানে আমি একটু রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আর শোল্ডারের এখানে একটু ডাউন করে দিয়েছিলাম। আর বডি রাখতেছি পঁয়ত্রিশ ইঞ্চি, কোমর রাখবো বত্রিশ ইঞ্চি। আর এগুলো সব হচ্ছে একুরেট মাপ। এখন কিন্তু এক্সট্রা আবার এক ইঞ্চি এক ইঞ্চি করে সব দিক দিয়ে বাড়িয়ে নিতে হবে। তো এখানেও আমি চকের সাহায্যে দাগ দিয়ে নিচ্ছিলাম। আর চকটির কালার কাপড়ের কালার যেহেতু এক হয়ে গেছে তাই হয়তো দেখা যায় না, দাগ দিয়ে নিচ্ছিলাম। আর নিচের কোমরের এখানেও একটু শেপ দিয়ে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে জামাটা সেলাই করলে কোনো রকমের কর্নগুলো না ঝুলে যায়। তো দাগ দিয়ে নিয়েছিলাম যে দাগ অনুযায়ী কাপড়টি এখন কেটে নিব। উপরের হাফ বডিটা কাটিং করা হয়ে গেছে, এখন নিচে লম্বাটা নিব। আর লম্বাটা নেওয়ার জন্য এখানে আমি কাপড়টা সমান করে নিচ্ছিলাম, ভাঁজ করে নিচ্ছি, দুই মাথায় এক করে ভাঁজ করে নিব।
আর এই গাউন ফ্রকটি লম্বা থাকবে মোট চুয়াল্লিশ ইঞ্চি। তো আমি এখানে প্রথমে দুই ভাঁজ করে নিলাম। দুই ভাঁজ করে নেওয়ার পর এখন কোনাকুনিভাবে ভাঁজ করে নিতে হবে। এই তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। তো আমি এখানে কোনাকুনিভাবে ভাঁজ করে নিছি। আর এখানে ভাঁজ রয়েছে চার ভাঁজ। এটা যেহেতু দুই হাত বহরের কাপড়, যার কারণে এখানে জোড়া পড়বে। আর জোড়া কিন্তু এই তো এখানেও এক পাশে বন্ধ সাইড রয়েছে, আরেক পাশে বন্ধ সাইড রয়েছে, আবার খোলা সাইডও রয়েছে। তো যে পাশে বন্ধ সাইড রয়েছে এ পাশ থেকে আমি কোমরের মাপটি নিব। কোমরের মাপ রাখবো, রাখছিলাম যে ষোলো ইঞ্চি, এখানেও ষোলো ইঞ্চি নিব। এখানে আবার হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বাড়িয়ে নেওয়ার কোনো দরকার নাই, এটা এমনিতেই সেলাই করার সময় দেখা যায় যে একটু বড় হয়ে যায়। তো এখানে যে কোমরের দাগটি দিয়ে নিলাম, এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নেব। উপরে যে হাফ বটিটা নিয়েছিলাম ষোলো ইঞ্চি, এখন ষোলো ইঞ্চি বাদ রেখে নিচে লম্বাটা নিব। ষোলো ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি বাদ দিলে আঠাশ ইঞ্চি নিব একুরেট মাপ, আর এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। নিচে চিকন সেলাই দেওয়ার জন্য আমি এক ইঞ্চি নিয়েছি। আপনারা যদি চ্যাপটা সেলাই দিতে চান তাহলে দেড় ইঞ্চি দুই ইঞ্চি এভাবেও দিতে পারেন। তো আমি আঠাশ ইঞ্চি আঠাশ ইঞ্চি করে এভাবে পুরো রাউন্ডটাতে আমি দাগ দিয়ে নিলাম। আর নিচে এক পাশে কিন্তু আমার জোড়া পড়বে। পুরো রাউন্ডটিতে আমি দাগ দিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী কাপড়টি নিচের ঘেরটিও কাটিং করে নিলাম। এখন দেখেন এটা যেহেতু দুই হাত বহরের কাপড়, তাই এখানে এক পাশে জোড়া পড়েছে। আর এই জোড়াটা দিব সাইডের যে কাপড়টি রয়েছে ওখান থেকে জোড়ার জন্য কাপড়টি নিব। আর এই জোড়াটা যেহেতু পাড়ির পাশে আছে, তাই আমাকে সাইডের পাড়ির পাশে কাপড়টি নিতে হবে। আর উপরের কাপড়টি আমি এভাবে সরিয়ে রাখলাম।
আমি এখানে একবারে কাপড়টি বিছিয়ে দিয়ে কাটিং করে নেব। আপনারা চাইলে সেলাই করে নিয়ে তারপরে কাটতে পারেন। যারা নতুন তারা এভাবে কাটতে যাবেন না, পরে ছোট হয়ে যাবে। সেলাই করে আগে নেবেন, তারপরে কাটিং করবেন। এখানে যে আমি কাপড়টি বিছিয়ে নিব, এটা কিন্তু একটার উপরে বাড়তি রেখে কাপড়টি বিছিয়ে নিলাম।
এখানে।
এখন উপরের কাপড়টি সমান করে নিয়ে চারপাশ দিয়ে আমি কেটে নিব। এখানে মাপ দেওয়ার কোনো দরকার নাই, উপরের মাপ অনুযায়ী কেটে নিলেই হবে। জোড়াটি আমি পরে সেলাই করে নিব। এখন আমি এখানে দেখিয়ে দিচ্ছি সেলাই করার পর ফ্রকটি কেমন দেখতে লাগবে। আমি এখানে মিলিয়ে বিছিয়ে রাখতেছি, আর সেলাই করার পর সেম এরকমই দেখতে লাগবে। আর এই ফ্রকগুলো কিন্তু সঠিকভাবে কাটতে হবে, নয়তো পরে পরলে ভালো দেখা যায় না আর একপাশে কন ঝুলে যায়।
এখন আমি এখানে দেখিয়ে দিব বডিটা মিল করে নিয়ে।
দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখন আমি এখানে হাতা কাটিং করে নেব। আর হাতা কাটিং করার জন্য এখানে যে সাইডে বডি থেকে কাপড় বেঁচেছিল ওখান থেকে কাপড়টি নিয়েছি। আর এখানে হাতার লম্বা থাকবে সাড়ে ষোলো, হাতার মুখ থাকবে পাঁচ ইঞ্চি, হাতার মোহরা থাকবে সাত ইঞ্চি। তো এখানে কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দাগ অনুযায়ী এখন হাতাটি কাটিং করে নিচ্ছিলাম। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী কেটে নেবেন। আপনার কাটিং করাটা যত সুন্দর হবে সেলাই করার পর ততটাই সুন্দর লাগবে দেখতে। তো এখন এখান থেকে আমি বেল কেটে নিব। আর বেলের জন্য কাপড় কিন্তু উপরের দিক দিয়ে মানে বেলের শুরুটা একটু চ্যাপটা রাখতে হবে আর নিচটা একটু চিকন রাখলেও চলবে। এখানে ডাবল ভাঁজ করে প্রায় দুই ইঞ্চি ডাবল ভাঁজ করে নিয়েছি আর নিয়ে এখন কাটিং করে নিব। এখানে বেলটিও কাটিং করা হয়ে গেল। সম্পূর্ণ রাউন্ড ফ্রকটি কাটিং করা শেষ। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।